হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, অনেকদিন তোমাদেরকে ভিডিও দিইনি, তো আজ আমি কি রান্না করেছি দেখো বন্ধুরা। রান্নার ভিডিও অনেকদিনই তোমাদেরকে দেওয়া হয়নি, তো আজকে দেখো বন্ধুরা, আমি আজ আম ডাল রান্না করেছি মুসুর ডাল দিয়ে। এই যে দেখো, আর আম ডাল খুবই ভালো লাগে। গ্রীষ্মকালে আম ডাল মানে বাস, আর মনে হয় কিছুই লাগে না। আর এইদিকে করেছি খাসির মাংস, মানে এঁচোড়। তো এঁচোড়ের তরকারি বানিয়েছি। এই যে আর এদিকে করেছি ডিমের অমলেট। আমাদের দুজনের জন্য ভাত আমার রেডি হয়ে গেছে। এই যে একটা ডিমের আমি ওর কাছ থেকে অল্প নিয়ে নেবো। আর এদিকে আমার বরের জন্য আমি খাবার তৈরি রেডি একদম। ঠিক, আর এদিকে আমি নিয়ে নেবো অল্প। ব্যাস। খুব সকাল সকাল রান্নাও ভালো লাগে না খেতে, কিন্তু উপায় নেই, খেতে হবে। আমাদের আম ডাল হলে আর কিছুই লাগে না। আর দুজনেই আম ডাল খুব পছন্দ করি। চলো বন্ধুরা, খাওয়া স্টার্ট করবো। আগে আম ডালটা খেয়ে দেখবো কেমন করেছি। এই যে আমগুলো দেখো, ওগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আমগুলো কি টক বন্ধুরা, কি বলবো, আর অল্প অল্প আমটা দিতে হতো, কিন্তু বেশি দিয়ে দিয়েছি। তাও টাটকা আম দিয়েছি, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, টাটা।